নমস্কার বন্ধুরা, মিঠু মণিকথায় আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে ফলহারিণী কালী পুজো। মা কালী জীবের কর্মফল অনুসারে ফল প্রদান করছেন। তিনি নিজের মধ্যে সমস্ত কর্মফলকে ধারণ করেন। এই মাতৃরূপা মহাশক্তি প্রসন্না হলে জীবের দুঃখ ও দুর্দশা থেকে মুক্তি মেলে। সেই সঙ্গে শারীরিক, মানসিক, নৈতিক ও আধ্যাত্মিক শক্তি লাভ হয়। কথিত আছে, রামকৃষ্ণদেবের ফলহারিণী কালী পুজোর দিনই শ্রী সারদা দেবীকে পুজো করেছিলেন জগৎ কল্যাণের জন্য। এদিন শ্রীমা সারদাকে ষোড়শীরূপে পুজো করেছিলেন বলে আজও রামকৃষ্ণ মঠ ও আশ্রমে এই পুজো ষোড়শী পুজো নামে পরিচিত। শ্রী রামকৃষ্ণ তার মোক্ষ প্রাপ্তির জন্য বিশেষ নিয়মে পুজো করলেও এই দিনটিতে হিন্দু ধর্মাবলম্বীরা নানাবিধ মরশুমি ফল দিয়েই কালী পুজো করে থাকেন। আজকের ভিডিও থেকে আমরা জেনে নেব 2025 সাল অর্থাৎ 1432 বঙ্গাব্দে ফলহারিণী অমাবস্যা কবে পড়েছে, পঞ্জিকা অনুসারে সঠিক সময় ও তারিখ, ব্রত ও উপবাসের সময়সীমা কখন থাকছে, অমাবস্যা তিথি কখন লাগছে, কখন ছাড়ছে। এছাড়াও জেনে নেব গঙ্গা স্নানের শুভ সময় কখন থাকছে, আর তার সঙ্গে জেনে নেব যে এই দিন কোন তিনটি ফল দান করলে মা কালী তার ভক্তদের সমস্ত মনের ইচ্ছা পূরণ করেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। এবারে আমরা জেনে নেব যে ফলহারিণী কালী পুজো ইংরেজির কত তারিখে পড়েছে। ইংরেজির 26শে মে 2025 সাল আর বাংলার 11ই জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দ সোমবার দিন পড়েছে। অমাবস্যা তিথি শুরু হবে ইংরেজির 26শে মে বাংলার 11ই জ্যৈষ্ঠ সোমবার সকাল 11টা 9 মিনিট থেকে। এবারে জেনে নেব অমাবস্যা তিথি সমাপ্ত হবে কখন। ইংরেজির 27শে মে বাংলার 12ই জ্যৈষ্ঠ মঙ্গলবার সকাল 8টা 46 মিনিটে। এবারে জানবো যে এই দিন ব্রত, উপবাস ও নিশি পালনের সময় কখন থাকছে। ইংরেজির 26শে মে বাংলার 11ই জ্যৈষ্ঠ সোমবার থাকছে ব্রত, উপবাস ও নিশি পালনের দিন। এই পুজোর শুভ সময় থাকছে রাত্রি 9টা 9 মিনিটের পর থেকে। এই দিন গঙ্গা স্নান করা খুবই শুভ বলে মনে করা হয়। এবার জেনে নেব গঙ্গা স্নানের শুভ সময় কখন থাকতে চলেছে। ইংরেজি 26শে মে বাংলার 11ই জ্যৈষ্ঠ সোমবার সকাল 11টা 9 মিনিটের পর থেকে থাকছে গঙ্গা স্নানের শুভ সময়। ফলহারিণী অমাবস্যায় দেবীকে বিভিন্ন মরশুমি ফল দিয়ে পুজো দিতে হয়। তারাপীঠ সহ একাধিক মাতৃপীঠে এই দিন মায়ের মূর্তি ফুলের বদলে ফল দিয়ে সাজানো হয়। এই পুজোর দিন যে কোনো তিনটি মরশুমি ফল অথবা তিনটি না পারলে যে কোনো একটি ফল দিয়েও কিন্তু দেবীকে পুষ্পাঞ্জলি দিয়ে নিজের মনের কথা জানাতে পারেন। পুজো শেষে নির্দিষ্ট ফলটি বাড়িতে এনে রেখে দিতে হবে, কোনোভাবেই ওই ফল খাওয়া যাবে না। এমনকি আগামী এক বছর ওই বিশেষ ফল খেতে পারবেন না ব্রতী।
যদি এক বছরের মধ্যে নিজের মনস্কামনা পূরণ হয় তাহলে প্রসাদী ফলটিকে গঙ্গায় ভাসিয়ে দিতে হবে। তারপর মায়ের পুজো দিয়ে স্বাভাবিকভাবেই ওই ফল খাওয়া যেতে পারে। বলা বাহুল্য, ফলহারিণী পুজোর দিন এই বিশেষ নিয়ম পালন করলে অবশ্যই ফল মেলে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো পর্বে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা কালী।